ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ Swami gambhirananda মহারাজের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে পূজনীয় Swami gambhirananda মহারাজ একটি সার্থক নাম এবং নামের সঙ্গে তার জীবনের এক সম্পূর্ণ মিল ছিল। অসাধারণ এক দিব্য জীবন, যার মধ্যে জ্ঞান, ভক্তি, কর্ম এবং যোগের অপূর্ব সমন্বয় ঘটেছিল। প্রয়োজনের কোনো অতিরিক্ত জিনিস নিজের কাছে রাখতেন না। টাকা পয়সার ব্যাপারেও তার ছিল পূর্ণ অনাসক্তি। কোনো এক প্রাচীন সাধু একবার জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ আপনার কত টাকা পয়সা আছে? মহারাজ উত্তর দিয়েছিলেন, এক পয়সাও নেই। সাধারণ সম্পাদক থাকা পর্যন্ত কাজের সূত্রে অনেকের সংস্রবে আসতে হয়েছে, কিন্তু কোনো ব্যক্তিগত ভক্ত তাঁর ছিল না। সেই জন্য অন্য একজন সাধু মন্তব্য করেছিলেন যে সাধু জীবন কি তা গম্ভীর মহারাজ জীবন দিয়ে দেখিয়ে গেলেন, আর সে আদর্শ আমাদের কাছে দৃষ্টান্ত হিসাবে রেখে গেছেন। পরম পূজনীয় শ্রীমৎ Swami gambhirananda মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল যতীন্দ্রনাথ দত্ত। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি সিলেট জেলার সাধুহাটি গ্রামে এক শাক্ত পরিবারে তার জন্ম। মা ছিলেন প্রকৃত ধর্মপ্রাণা। তিনি নিজেই শিবমূর্তি তৈরি করে পূজার পরে বিসর্জন দিতেন পুকুরে, এবং একান্নবর্তী পরিবারের মানুষ ছিলেন এই যতীন্দ্রনাথ। বাল্যকালে পিতার মৃত্যু হওয়ায় বড় মামার কাছে মানুষ হয়েছিলেন। মৌলভীবাজার এবং শিলং স্কুলে পড়াশোনা করে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন, স্কলারশিপ পেয়েছিলেন এবং উচ্চশিক্ষা লাভের জন্য কলকাতায় স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন ও উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অনার্স সহ বিএ পাশ করেন।
স্নাতক উপাধি লাভ করার পর এই যতীন্দ্রনাথ বারবার রেঙ্গুনে সামরিক বিভাগে অ্যাকাউন্টস অফিসার রূপে যোগদান করেছিলেন। স্বামীজির বই পড়ে অনুপ্রাণিত হয়েছিলেন এবং সৈনিক বিভাগের কঠোর নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা পরায়ণতা এবং দায়িত্ববোধ দেখে মুগ্ধ হন। তারপর রামকৃষ্ণ সঙ্ঘে যোগদানের ইচ্ছায় কাশী হয়ে বেলুড় মঠে আসেন। তখন বেলুড় মঠে সংঘাধ্যক্ষ ছিলেন রামকৃষ্ণদেবের পার্ষদ স্বামী শিবানন্দজি মহারাজ। সেই সময় একটি রীতি ছিল যে পরিচয়পত্র না থাকলে সঙ্ঘে যোগদানের খুব অসুবিধে ছিল। ঠাকুরের কৃপায় মহাপুরুষ মহারাজের সঙ্গে তাঁর দেখা হয়েছিল এবং মহাপুরুষ মহারাজকে দেখেই তিনি মনে মনে গুরুরূপে বরণ করেছিলেন। মহাপুরুষ মহারাজ বললেন, বেলুড়ে থাকো এবং আগে চরিত্র গঠন করো, তারপর ঠাকুরের কাজ করবে। পরে দেওঘরে বিদ্যাপীঠে যোগদান করেন ব্রহ্মচারী হিসাবে এবং দেওঘরে থাকতে থাকতেই এই যতীন্দ্র নাথ দত্ত অর্থাৎ আমাদের মহারাজ ব্রহ্মচর্য এবং মন্ত্র দীক্ষা ও সন্ন্যাস দীক্ষা সব লাভ করেন। ব্রহ্মচর্য নাম হয় সৌম্য চৈতন্য এবং মহাপুরুষ মহারাজের পূর্ণ সঙ্গ লাভ তিনি যেমন করেছিলেন, হয়তো বেশি দিন নয়, কিন্তু ঠাকুরের অন্যান্য পার্ষদদের যেমন স্বামী সারদানন্দজি, স্বামী অখণ্ডানন্দজি, স্বামী সুবোধানন্দজি এবং স্বামী বিজ্ঞানানন্দজি, স্বামী অভেদানন্দজি মহারাজকে তিনি দর্শন করেছিলেন। উনিশশো ছাব্বিশ সালে যখন এই সৌম্য চৈতন্য অর্থাৎ ব্রহ্মচারী সৌম্য চৈতন্য ব্রহ্মচর্যের পর যখন তার নাম হয়েছিল, তার উপর এক গুরু দায়িত্ব এসে অর্পিত হয়েছিল। দেওঘরের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ তখন এরকম অবস্থায় ছিল না এবং সেই সময় দেওঘরের অধ্যক্ষ ছিলেন স্বামী সদ্ভাবানন্দ মহারাজ। তিনি কঠিন অসুখে আক্রান্ত হওয়ায় আকস্মিকভাবেই এই ব্রহ্মচারী সৌম্য চৈতন্যকে অর্থাৎ গম্ভীর মহারাজকে দায়িত্ব দেওয়া হয়েছিল অধ্যক্ষের। তো একজন নবীন ব্রহ্মচারীর পক্ষে এটি কঠিন দায়িত্ব ছিল এবং অন্যদিকে গুরুভার এবং একই সঙ্গে প্রধান শিক্ষকের দায়িত্বও তাকে দেওয়া হয়েছিল এবং নানান সমস্যায় জর্জরিত ছিল সেইটি। বিদ্যাপীঠে তখন সব কিছুর অভাব ছিল, অর্থের অভাব, ছাত্রের অভাব, শিক্ষকের অভাব। ফলে একটার পর একটা সমস্যা তার জীবনে এসেছিল। স্বেচ্ছায় যারা অর্থ সাহায্য করতেন তাদের ওপর ভরসা করেই এই মানুষ গড়ার প্রতিষ্ঠানটি অর্থাৎ দেওঘরে অতি কষ্টে পরিচালিত হতো। প্রধান শিক্ষক হিসাবে সব কাজ তাকে করতে হতো। ভোরবেলায় ছেলেদের ঘুম ভাঙানোর ঘণ্টা তাকে বাজাতে হয়েছিল, তেমনি ছেলেরা যাতে ভালোভাবে হাত মুখ ধোয় সেদিকেও তাকে নজর রাখতে হয়েছিল। আবার ছেলেরা যথাসময়ে প্রার্থনায় আসছে কিনা সেটা দেখা, লেখাপড়া করা, সূর্য ওঠার আগেই তার কাজ শেষ হতো। তিনি শুধু প্রধান শিক্ষকই ছিলেন না, বিদ্যাপীঠের অধ্যক্ষও ছিলেন। ফলে বহুবিধ আশ্রমের কাজও তাকে সামলাতে হতো। নিজেই বাজার করে ঝুড়ি নিয়ে আসতেন, আবার সাইকেল চালিয়ে পোস্ট অফিস থেকে নিয়ে আসতেন বিদ্যাপীঠের চিঠিপত্র।
তিনি আশ্রমের অধ্যক্ষ, তিনি বিদ্যালয়ের প্রধান, অথচ তিনি বিশেষ কোনো সুযোগ সুবিধে ভোগ করতেন না। অন্যান্য ব্রহ্মচারীদের মতনই থাকতেন। খাওয়ার পর অন্য সকলের মতন নিজের থালা নিজেই ধুতেন, সকলের সঙ্গে ফুটবল, ভলিবল, ক্যারাম খেলতেন এবং বিনা কাজে এক দণ্ডও সময় নষ্ট করতেন না। আবার বিশেষ দিনে আশ্রমের সাধু ব্রহ্মচারীদের নিয়ে দেওঘর বৈদ্যনাথ মন্দিরে সারা রাত কাটিয়ে দিতেন জপ ধ্যান করে। সেই সময় মহাপুরুষ মহারাজ তিনি কাশী অদ্বৈত আশ্রমে অবস্থান করছিলেন। হঠাৎ একদিন কাশী থেকে দেওঘরে তার বার্তা এলো। সেই তার বার্তা হাতে নিয়ে ব্রহ্মচারী সৌম্য চৈতন্য মহারাজের, অর্থাৎ আমাদের গম্ভীর মহারাজের আনন্দ আর ধরে না। কারণ সেই তার বার্তায় বলা হয়েছিল যে ব্রহ্মচর্যের পর যাদের তিন বছর হয়ে গেছে তারা সকলে চলে এসো, মহাপুরুষজি স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে তাদের সকলকে সন্ন্যাস দেবেন। গুরুদেব নিজেই যেচে সন্ন্যাস দিচ্ছেন তাকে, এর চেয়ে বড় আনন্দের তো আর কিছু হতে পারে না। এ সৌভাগ্য সকলের ঘটে না। সেদিক থেকে তিনি ছিলেন বিরল সৌভাগ্যের অধিকারী। উনিশশো আঠাশ সালে স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মতিথিতে সৌম্য চৈতন্য মহারাজ তার গুরু পরম পূজ্যপাদ স্বামী শিবানন্দ মহারাজের পদপ্রান্তে বসে সন্ন্যাস দীক্ষা পেলেন। সন্ন্যাসের আচার্য ছিলেন স্বামী জগদানন্দজি এবং হবু সন্ন্যাসীরা সন্ন্যাসের নিয়ম অনুসারে নিজের নিজের শ্রাদ্ধ সম্পন্ন করেছিলেন কাশীর মণিকর্ণিকা ঘাটে। সন্ন্যাসের পর তারা গঙ্গায় দণ্ড বিসর্জন দিলেন দশাশ্বমেধ ঘাটে। এবং সেদিনের এই স্মরণীয় ঘটনাকে তিনি স্মরণ করতেন এইভাবে যে সন্ন্যাসের পর গঙ্গা স্নান করে এবং অন্নপূর্ণা ও বিশ্বনাথ দর্শন করে আমরা মহাপুরুষজিকে সাষ্টাঙ্গে প্রণাম করলাম। সন্ন্যাসের পর ভিক্ষা করতে হয়। প্রথম ভিক্ষা দিলেন মহাপুরুষজি নিজেই। একটা টাকা দিয়ে বললেন, জিলিপি কিনে খেও। আমরা অদ্বৈত আশ্রমের খোলা মাঠে বসে তাই করেছিলাম। এবং ব্রহ্মচারী সৌম্য চৈতন্য মহারাজের যেন নতুন জন্ম হলো। তার নাম হলো Swami gambhirananda. আপাত দৃষ্টিতে তিনি ছিলেন সদাই গম্ভীর, বাইরে থেকে তার এই গম্ভীর রূপটি নজরে পড়ত এবং সর্বদা গম্ভীর হয়ে বসে থাকতেন যেন গম্ভীর আত্মা। কিন্তু তার অন্তরে ছিল রসের ফল্গু ধারা। যারাই মহারাজের সাথে অন্তরঙ্গভাবে মিশেছেন তারা এই পরিচয় পেয়েছেন। এবং তখনকার দিনের বেলুড় মঠের সন্ন্যাস জীবন, সেটিও পরম পূজ্যপাদ Swami gambhirananda মহারাজের স্মৃতিচারণায় লিখছেন যে তখনকার দিনে বেলুড় মঠে পরিশ্রুত পানীয় জল ছিল না। গঙ্গার অপর পাড়ে বরানগর থেকে নৌকো করে আনা হতো পানীয় জল। রান্না এবং অন্যান্য কাজের জন্য আমরা ব্রহ্মচারীরা বালতি করে গঙ্গার জল তুলতাম একাদশীর দিন, কারণ তখন ওই দিনই জল পরিষ্কার থাকতো। ময়লা থিতিয়ে গেলে ফটকিরি দিয়ে জল পরিশ্রুত করা হতো।
এবং ওই জল ব্যবহার হতো রান্না ও অন্যান্য কাজে। আমরা চার পাঁচজন লাইন করে দাঁড়াতাম, গঙ্গার জল জলাধারে ভরে দিতাম। এই সময় বেলুড় মঠে কোনো বৈদ্যুতিক আলো ছিল না, কেরোসিনের হ্যারিকেন ছিল একমাত্র ভরসা। তেল ভর্তি হ্যারিকেন চালাতে হতো সাত সপ্তাহের জন্য। খাওয়া দাওয়া ভালো ছিল না, সাধারণ ডাল ভাত নিরামিষ তরকারি খেতে হতো। এই ছিল সেদিনের সন্ন্যাসীদের জীবন। এবং সেই কৃচ্ছ সাধনের মধ্যে দিয়েই একের পর এক মহাসন্ন্যাসীর জন্ম হয়েছিল, যারা তাদের ত্যাগ তিতিক্ষা সেবার মধ্যে দিয়ে এই সংঘকে নির্দিষ্ট লক্ষ্যের দিকে নিয়ে গিয়েছেন। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই যে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মহাপুরুষ মহারাজ স্বয়ং বিদ্যাপীঠে এসেছিলেন এবং এই বিদ্যাপীঠের নবনির্মিত হোস্টেল এবং রান্নাঘরের উদ্বোধন করার জন্য সৌম্য চৈতন্য অর্থাৎ আমাদের গম্ভীর মহারাজ রান্নাঘরের দায়িত্বে ছিলেন। মহাপুরুষ মহারাজ গম্ভীরানন্দজিকে বলেছিলেন, কালে এখানে মহাশক্তির বিকাশ হবে। কিন্তু সত্যি সত্যিই পরবর্তীকালে সেই মহাশক্তির বিকাশ ঘটেছিল। এবং রামকৃষ্ণ মঠে দশ বছর ওয়ার্কিং কমিটির সদস্য থাকার জন্য তাকে বেলুড় মঠে থাকতে হয়েছিল। সেই সময় হিরণময়ানন্দজি ছিলেন ক্যাশিয়ার। তিনি বলতেন, গম্ভীরানন্দজি আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন, তবে মিশুকে ছিলেন না। এবং দেওঘরে মহাপুরুষ মহারাজের একটি দুর্লভ অনুভূতির সাক্ষী ছিলেন সৌম্য চৈতন্য অর্থাৎ আমাদের গম্ভীর মহারাজ। দেওঘরে থাকাকালীন একদিন সকালে কাজের অবসরে মহাপুরুষ মহারাজের কাছে গিয়ে দেখলেন গম্ভীর মহারাজ, তখনও গম্ভীরানন্দজি হননি, সৌম্য চৈতন্য ব্রহ্মচারী, দেখলেন যে মহারাজ হাঁপাচ্ছেন হাঁপানির কষ্টে। দেওঘরের ঠান্ডায় সেটা বেশ বেড়ে গিয়েছিল। মহাপুরুষ মহারাজজি বলেছিলেন, সারা রাত বসেই কাটিয়েছি। আর নিজের বুকে হাত দিয়ে বললেন, ব্যথাটা যখন খুব বেড়েছিল তখন এটাতে মন একাগ্র করেছিলাম এবং কষ্টবোধ চলে গিয়েছিল। তখন ওঙ্কারানন্দজি মহারাজ বললেন, ওটা কি মহারাজ? তিনি তখন উত্তর দিয়েছিলেন, ওই তো আত্মা। এই বোধ আজীবন অভ্যাস করার চেষ্টা করেছিলেন Swami gambhirananda জি। সেজন্য পরবর্তীকালে কোনো কষ্টের কথা, অসুখের কথা চট করে কাউকে বলতেন না, সেবকদেরও জানাতেন না। গঙ্গায় একবার পড়ে গিয়ে গম্ভীর মহারাজের পায়ে চোট লেগেছিল, সেটাও সেবকদের বলেননি। শরীরের ব্যাপারে একেবারে নির্বিকার থাকতেন। অদ্বৈত আশ্রমে একদিন ইজি চেয়ারে বসে পেটের ওপর হট ওয়াটারের ব্যাগ চেপে ধরে বসে আছেন, আর হরিপদ মিত্রের স্বামীজির স্মৃতিকথা ইংরেজিতে অনুবাদ করছেন। পরম পূজ্যপাদ স্বামী চেতনানন্দজি মহারাজ তখন বলেন, মহারাজ একটু বিছানায় শুয়ে পড়ুন, যন্ত্রণা কমলে আবার কাজ করবেন।
গম্ভীর মহারাজ উত্তর দিলেন, তুমি কি মনে করো বিছানায় শুলে আমার যন্ত্রণা চলে যাবে? স্বামীজির কাজ করলে আমি যন্ত্রণা ভুলে যাই। এই সত্যি সত্যি স্বামীজির কাজ যদি কেউ করে তাহলে তার ভেতর থেকে আনন্দের উৎস ধারা আসে। এবং খাওয়া দাওয়ার ব্যাপারেও মহারাজ নির্বিকার থাকতেন, শরীরের প্রয়োজনে যতটুকু দরকার ততটুকুই গ্রহণ করতেন। একবার সাধারণ সম্পাদক থাকাকালীন বিকালে চা তৈরির সময় কেউ ভুল করে চিনির বদলে নুন দিয়ে ফেলেছিলেন। সেই চা তিনি নির্বিকারভাবে খেয়েছিলেন। এবং জিতং সর্বং জিতেই রসে, এই যে কথা রয়েছে শাস্ত্র বাক্য, সেটিকে দিনের পর দিন, মাসের পর মাস তিনি রপ্ত করেছিলেন শুধুমাত্র ঝোল ভাত খেয়ে। যখন তিনি সাধারণ সম্পাদক মহারাজ, তখন একজন সিনিয়র সাধু গম্ভীর মহারাজের জন্য কচুরি ইত্যাদি টিফিন বেলুড় বাজার থেকে বিকালবেলা নিয়ে এসেছিলেন। গম্ভীর মহারাজ সেটি গ্রহণ করলেন, কিন্তু সেই সাধু চলে যাওয়ার পর অপর একজন সাধুকে ডেকে টিফিনটা দিয়ে দিলেন। নিজে একটা কণা মাত্র গ্রহণ করলেন, কেননা ওই সিনিয়র সাধু যখন জিজ্ঞাসা করবেন গম্ভীর মহারাজকে আপনি খেয়েছেন, তখন তিনি বলবেন হ্যাঁ খেয়েছি। যাতে তিনি অসন্তুষ্ট না হন সেই জন্য এই কণা মাত্র নিলেন। সিনিয়রের প্রতি এই হচ্ছে শ্রদ্ধা, একেবারে শ্রদ্ধা। জুতো পুরনো হয়ে গেলেও চেঞ্জ করতে চাইতেন না, বলতেন চলে তো যাচ্ছে। গীতায় যে অপরিগ্রহ সেইটি কখনো। সেজন্য স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বলেছিলেন যে গম্ভীর মহারাজের এক সহজ সরল অনাড়ম্বর জীবন ছিল। কখনো বোধ করিনি এত বড় একজন পণ্ডিত, মঠের কর্ণধার, বাগ্মী এবং তপস্বী সাধুর কাছে আছি। মহারাজ যেমন সঞ্চয় করতেন না, তেমনি সাধারণ সম্পাদক থাকাকালীন কোনো সেবাও নিতেন না। যখন অসুস্থ হতেন তখন ঘরের দরজাটি বন্ধ করে দিতেন, যাতে কেউ গিয়ে সেবার নামে তাকে বিরক্ত না করে। সঙ্ঘের সর্বোচ্চ পদে থাকলেও তার সহজ সরল সাধু জীবনে ছিল ত্যাগের আদর্শ। যখন শিলং গেছেন তখন শিলং আশ্রমের এক ব্রহ্মচারী স্নান ঘরে দেখছেন একটা ভাঙা সেভিং ব্রাশ, সেটা গম্ভীরানন্দ মহারাজের। ব্রহ্মচারী বলছেন আমরাও এরকম ভাঙা জিনিস ব্যবহার করি না। কিন্তু সেই ব্রহ্মচারী স্বামী গম্ভীরানন্দজি মহারাজের প্রতি শ্রদ্ধায় আপ্লুত হল। গম্ভীরানন্দজি মহারাজ নিয়মানুবর্তী তার একেবারে মাস্টার ছিলেন। সকাল থেকে রাত্রি শোয়া পর্যন্ত সব ঘড়ির কাঁটায় কাঁটায় চলত। এই নিয়মানুবর্তিতার কথা তিনি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতেন।
তার দৈনন্দিন জীবনচর্চা এত নিয়মিত ছিল যে কখনো রহস্য করে বলতেন, মরে গেলেও নিয়ম মেনে চলতে হবে। জনৈক মহারাজকে নিয়ম সম্বন্ধে বলতে গিয়ে তিনি বলেছিলেন, দেখো, নিয়ম ছাড়া কোনো সংঘ ফাংশন করতে পারে না, অর্থাৎ চলতে পারে না। পূজনীয় মহারাজ বাইরে গম্ভীর থাকলেও ভেতরে ছিলেন রসবোধ সম্পন্ন, প্রয়োজনে মজা করতেন। যখন গম্ভীর মহারাজ অদ্বৈত আশ্রম থেকে বেলুড় মঠে সহকারী সম্পাদক হয়ে আসছেন, তখন অদ্বৈত আশ্রমের ভান্ডারী স্বামী চেতনানন্দজি মহারাজ প্রায় আড়াইশো সাধুর ভান্ডারের জন্য খুব পরিশ্রম করছেন। তাই দেখে গম্ভীর মহারাজ বললেন, hello, why are you working so hard to throw me out from this place? অর্থাৎ তুমি আমাকে এই আশ্রম থেকে বিতাড়িত করার জন্য এত দৌড়ঝাঁপ করছো কেন? আবার কাঁকুরগাছি যোগোদ্যান ডাইনিং হল ওপেনিং হবে, গম্ভীর মহারাজ গেছেন। ভূতেশানন্দজি মহারাজ তখন কাঁকুরগাছির অধ্যক্ষ। বিকালবেলায় যখন গম্ভীর মহারাজ বিদায় নিচ্ছেন তখন ভূতেশানন্দজি মহারাজ জিজ্ঞেস করছেন যে আপনার কোনো অসুবিধে হয়নি তো? গম্ভীর মহারাজ বললেন, হ্যাঁ, একটা অসুবিধে হয়েছে, দুপুরে খাওয়ার সময় এত আইটেম ছিল যে কিছুই খেতে পারলাম না। তখন উপস্থিত সবাই হেসে ফেটে পড়লেন একেবারে। এবং মহারাজের শিক্ষা দেওয়ার ভাবটি ছিলেন খুব সুন্দর, ভাবটি ছিল খুব সুন্দর। একবার পূজনীয় স্বামী অমলাত্মানন্দজি মহারাজ তিনি গেছেন গম্ভীর মহারাজের সঙ্গে শিলং। তো মহারাজ স্বামী অমলাত্মানন্দজি মহারাজের জামাটা হাত দিয়ে দেখছেন, খুব পাতলা। বললেন, গরম জামা নেই? তখন স্বামী অমলাত্মানন্দজি উত্তর দিলেন, এতে হয়ে যাচ্ছে। তখন মহারাজ বললেন, গম্ভীর মহারাজ, বাহাদুরি করবি না, কলকাতায় গিয়ে একটা গরম জামা করিয়ে নিবি। এবং সাধ্যায় যাতে নিয়মিত হয় সেদিকে খেয়াল রাখতেন। উপনিষদ গীতা রেগুলার পড়তে বলতেন এবং প্রতিদিন মহারাজকে ওই শ্লোক শোনাতে হতো। এটি একটা রুটিন ছিল। শ্লোক না শোনালে তার যেন ঘুম হবে না। অর্থাৎ আধ্যাত্মিক উন্নতির জন্য তিনি সর্বদা খেয়াল রাখতেন। অর্থাৎ একই সাথে ওই বিদ্যাপীঠের অধ্যক্ষ হয়েছেন। পরবর্তীকালে তিনি বেলুড় মঠের মিশন অফিসের বড়বাবু, assistant general secretary, general secretary, vice president, president এবং রামকৃষ্ণ মঠ মিশনের প্রায় উনিশটি অথেন্টিক বই লিখেছে। একেবারে সেই মহাশক্তির বিকাশ, সেই যে মহাপুরুষ মহারাজ বলেছিলেন, সেই মহাশক্তির বিকাশ। এবং বারবার সাধুদের বলতেন, যেখানেই পোস্টিং হবে উপনিষদ পড়া ছাড়বি না, কাজকর্মের চাপে জপ ধ্যান এবং শাস্ত্র চর্চার সময় পাই না, এরকম অনুযোগ তিনি কখনো শুনতেন না।
এবং বারবার সেজন্য তার পাণ্ডিত্য বিদ্যাবত্তার অধিকারী হয়েও তিনি বিদ্যা অভিমান শূন্য ছিলেন। পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলতেন যে মহারাজ বাইরে গম্ভীর ছিলেন, কিন্তু তার অন্তরটা ছিল নরম, সকলের জন্য চিন্তা করেছেন, সকলের মঙ্গল কামনা করতেন। এবং তার এই চরিত্র যে সংঘের মধ্যে থেকেও তিনি কঠোর তপস্যার জীবনযাপন করেছেন, এই চরিত্র আমাদের বিশেষভাবে অনুধাবন যোগ্য, নিষ্ঠা সম্পন্ন তপস্যাপুত জীবন এবং এই ব্যক্তিত্ব। সেই জন্য আমরা বারবার স্মরণ করি। এবং উনিশশো অষ্টআশি সালের সাতাশে ডিসেম্বর পূজনীয় মহারাজের জীবনলীলার অবসান ঘটে, কিন্তু তার জীবন ছিল plain living with high thinking. নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম pranaram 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 pranaram.